গুড মর্নিং সবাইকে। সকাল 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 থেকে আজ ভিডিওটা আরম্ভ করলো আমি। তো আজকে আমি আরম্ভ করলাম এর জন্যে আজকে আমি সকাল সকাল পার্কে যাচ্ছি। তো পার্কে চলো দেখাচ্ছি তোমাদেরকে। এমনি তো আমরা যাই পার্কে, তো পার্কের কোনো দিন দেখাইনি, তো আজকে পার্কে যাচ্ছি। পার্কে চলো আমাদের সঙ্গে সঙ্গে। এই যে পার্কে এসে গেছি আমরা। পার্কে মা বেটা দুজনে ঘুরে বেড়াচ্ছি। এই যে কি দারুণ দেখো এটা। সব বাচ্চারা খেলছে, আজ রবিবার আছে, সব বাচ্চা আজ ভর্তি পার্কে। এই দেখো পুরো আজ ভর্তি পার্কে লোক। যেরকম আমরা ঘুরে বেড়াচ্ছি রন দিয়ে, তোমাদেরকেও দেখাচ্ছি। এগুলো সব মেশিন লাগানো আছে এখানে, রন দিয়ে তুমি মেশিনেও আসতে পারো। আমার এখন রন হয়নি, এই জন্য মেশিনে আসিনি। ফুলে ফুল আছে দেখো। এই দেখো বেল ফুল কত হয়েছে এখানে। এই যে হয়ে গেল, এসে বসে গেছি। হাওয়া নেই, একটুখানি হাওয়া নেই পার্কে। দেখো না সব লোক বসে আছে। মেশিনে দু তিনবার করে নিলাম, হয়ে গেল। এবার হাওয়া লাগছে। এই দেখো ফুলগুলো এখনো দেখো কত হয়ে আছে। গাছে আম ধরেছে, একটা আম ভাঙতে দেবে না এখানে, একটাও আম ভাঙতে দেবে না। চলো এদিকে ঘোরা গেছে, একটু বসি, বসে একটু কিছুটা ব্যায়াম করি, তারপরে বাড়ি যাবো আমরা।
দেখো গাছে কত আম, দেখো ভর্তি আম। এই গাছগুলো না কম আছে, ওইখানটা বেশি আছে। দেখো ফুলে ফুল ভর্তি। এই যে এসে গেলাম বাড়িতে, পার্কে দিয়ে জামা কাপড় ছেড়ে দিলাম, ডাব খেয়ে নিলাম সকাল সকাল, ডাবের জল খাওয়া হয়ে গেল, জামা কাপড় ছেড়ে নিলাম। একটু পরে চা খাবো, এক্ষুনি চা খাবো না। এই দেখো এখন আবার ওয়েদারটা ভালো হয়ে গেল। আর পার্কে গেছি, কি গরম লাগছিল। পার্কে গেলে শরীরটা খুব ভালো হয়ে যায়, এই জন্য বললাম চলো তোমাদেরকেও দেখা, আমি পার্কে যাচ্ছি। তো একটু ঘুরছি, ওইখানটা কত ভিড় দেখো না। আর একে তো রবিবার, তো আরও ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। চলুন এবার আমি সারাদিন এবার কী করবো না করবো সব দেখাতে থাকবো। আমার ছেলে চব্য দেখো, সকালবেলা পার্কে দিয়ে মর্নিং করে এসেছে আর খাচ্ছে ম্যাগি বানিয়ে। দেখেছো? দেখো আলু ফালু সব কেটেছে, বাবা কি অবস্থা এদের বলো সকালবেলায় গরমে। এই সকাল সকাল টিফিন করলে 10টা 11টার দিকে আবার লাগবে না খিদে?
না, লাগবে না।
সকালবেলায় ওর খিদে পেয়ে যায়। সকালবেলা ওকে বিরিয়ানি দাও, সকালবেলা ছোলে ভটুরে দাও, এইসব খাবে ও। আর এই এখন ম্যাগি, সকালবেলা আমরা পার্কে গেছি, ওইখান থেকে ম্যাগি নিয়ে চলে এসেছি, ম্যাগি খাবে। এইরকমই ও করে, বাড়িতে থাকলে এইরকম চব্য করে, আর নাহলে অফিসে গেলে দুটো বিস্কুট খেয়ে চা খেয়ে বেরিয়ে যাবে। বলছে এখন ম্যাগি খাবো, খা, নিজেই করে খাচ্ছে। কি গরম রেখেছে দেখো না, গরমে অবস্থা, পুরো ভিজে যাচ্ছি। এই যে সকাল সকাল ওর ম্যাগি তৈরি হয়ে গেল, ম্যাগি খেতে বসে গেল। সকালের টিফিন ওর। এবার বলছে বিরিয়ানি করো, এই গরমে বিরিয়ানি খাবে বলছে। হ্যাঁ,
বিরিয়ানি গরমই খেতে হয়।
বলছে বিরিয়ানি নাকি গরমে খেতে হয়। এই দেখো আলু ফালু দিয়ে টমেটোর ঝোল করে দিয়েছে, ঝোল ম্যাগির।
এই যে কদিন হয়ে গেছে প্রেশারটা মাপি না, আজ প্রেশারটা মাপ দেখি বেড়েছে না কমেছে। আমার তো কি হয়ে গেছে কি জানি, 190-এর উপরে থাকবে, কোনো সময় 200 থাকবে, আর নাহলে 150, 150-র বেশি এখন আসছে। এখন দেখি কি হয়, বেড়েছে না কমেছে। এমনি শরীর ফিট এখন তো ভালোই আছে শরীরটা। পার্কে গেছিলাম হাঁটতে, পার্কে দিয়ে এসেছি, বেড়াতেও পারে।
165, नीचे 110। BP high है।
हाई फिर भी 165 आया ना। कई दिन से गया भी नहीं था, आज पार्क भी गया ना, थोड़ा सा बड़े। এখন তো ওই 165 এসেছে, এবার 2 মিনিট পরে দেখি কি হয়।
वही 165 है।
165 দুটোই একই এসেছে দুবারে, মানে
वही आपका 160, 165 है।
দুটোই, মানে দুবারই করেছি, দুবারই একই এসেছে। আজকে পার্কে ওই সকালবেলা ঘোরা হয়েছে, আবার এই সকালবেলায় প্রেশারটা মাপলাম, এর জন্য মানে বেড়েছে। যে আজ ডিম আলু তরকারি করব, ডিম ছাড়িয়ে রেখেছি এখানে শাকের উপরে, পুঁই শাক কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর এদিকে ডিমের ঝোল হবে। আলু ভাজছি আগে, তারপরে ডিমটা ভাজবো এখন। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, এদিকে পুঁই শাকের তরকারিটা বসাচ্ছি। এখন পাতাটা দিইনি, শাকগুলো দেবো একটু পরে, এটা একটু কষে নিই তারপরে দেবো। এটা পুঁই শাকের লাবড়া বলো, ঘন্ট বলো, যা বলো, এটাই হচ্ছে। এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের ঝোল আমার হয়ে গেছে, এই যে লাল লাল ডিম আলুর ঝোল, ডিম আলুর ঝোল। কি করবো আর। এই যে শাকগুলো আছে, শাকগুলো দেবো এবার।
কেন সরিয়ে দিচ্ছ কেন বিস্কুটটাকে?
এই তো রাখছি।
কোথায় রাখছো? দেখাও, খাচ্ছ যে। ও দেখো না, চা খাচ্ছে ভাত খাচ্ছে তুমি?
চা খাচ্ছি, ঠান্ডা জল নিয়ে বসেছি।
হ্যাঁ, এই যে চা, বিস্কুট, জল সব নিয়ে বিকালবেলা বসে গেল খেতে। আমিও খাবো সঙ্গে। চান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আর তোমাদেরকেও কিছু দেখাইনি না, ভিডিও আরম্ভ করেছি। খিদে পেয়েছে, খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি, মনেই নেই যে ভিডিওটা আরম্ভ করব। এই জন্য এখন বিকালবেলা আবার আরম্ভ করলাম। চা নিয়ে বসে চা খেতে বসেছি, চা খাই, তারপরে রান্নার জোগাড় হবে, কি রান্না হবে না হবে। চলুন আমাদের সঙ্গে সঙ্গে আরও কি করি। আর ঝাঁঝা পড়া রোদ, যা রোদ বেরিয়েছে। আমার বর মাছ নিয়ে এসেছে, ওর এইটুখানি মাছে হয় না, মাছ কত নিয়ে এসে দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি আছে? এটা ছোট চারা মাছ, এটা একটা রাখি দিকে। খালি মাছের দৃশ্য দেখো আমাদের বাড়িতে। এটা মাছের তেল, দেখো মাছ। এই এত মাছ কেউ আনে সত্যি কথা?
আরে 2 কিলো আছে তো,
2 কিলো মাছ দেখো।
একটা মাছে 2 কিলো।
আর একটা মাছ দেখাচ্ছি দেখো, আর একটা মাছের তেল আছে, একটাই তো। এগুলো চারা মাছ।
বড় বড় আছে। এই এতগুলো মাছ এখন দুদিন ধরে 3 দিন ধরে খাবো। 2 কিলো মাছ আছে, আর এটা আছে 500। কি অবস্থা বলো মাছের এরকম। এই মাছের কিছুটা এখন তো কিছু কি অনেকটাই থাকবে। মাছের কালিয়া করে দেবো, আমার বড় ছেলে পছন্দ করো, আর আমি এটা পছন্দ করি, আমি এটা খাবো। চলুন এটা রান্না করে একটু তেলটা দেখো, বেশ ভালো তেলটা। একটা মাছেরই, এই মাছটা যে কিনেছি 2 কিলো মাছ, এই 2 কিলো মাছের এই এত বড় তেল। মাছটা কিন্তু রুই মাছ আছে, এই যে পেটিগুলো বেশ ভালো। এটা দাগা দেখেছো? এদিকে মাছের কালিয়া রান্না হবে, মশলাটা ফুটছে এখন, মাছটা ভেজে রেখে দিয়েছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, বড় মাছ, এই ছোটো মাছটা না বড় মাছটা আছে। আর এদিকে মাছের তেল রান্না করব, মাছের তেলের জন্য পেঁয়াজ ভাজছি এখন। দুদিকে উনুন জ্বালিয়ে রেখে দিয়েছি। কি করব, গরম লাগছে প্রচণ্ড, তাড়াতাড়ি করে হয়ে যাবে। প্রচণ্ড গরম লাগছে, দেখেছো? রান্না হয় দিকে দুদিকে হচ্ছে, তরকারিটা ফুটে যাবে, ওদিকে মাছ ছেড়ে দেবো, আমি যেন কিছু দেখাইনি। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, এই জন্য আমি শেষ করে দিলাম ভিডিওটা। টাটা।